নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আজকে চলে এলাম আপনাদের সাথে আবার সকাল সকাল একটি নতুন ব্লগ শেয়ার করতে। আজকে তো শনিবার, এখন যাব ছেলেকে নিয়ে ডান্স ক্লাসে। জানি না আর কতদিন করাতে পারবো, শরীরটা খুবই অসুস্থ, আর সম্ভব হচ্ছে না যাওয়া। কালকে আবার যেতে হয় নবোদয়ের ক্লাসে। তো ওই যে দেখুন, ছেলের নাচের জন্য যে খড়গোটা বানিয়েছিল সবাই, আমাদের তো বানানো হয়নি, তাই কালকে বানিয়ে না আনা হয়েছে।
দুটো আমরা দুটো বানিয়েছি।
এই যে খড়গ, এই যে দেখুন সেই খড়গোটায় খড়গোটা নিয়ে আজকে যেতে হবে ডান্সের ওখানে। আর কিন্তু আবার নতুন করে ভালোই ঠান্ডা পড়েছে, শীত লাগছে। ছেলে এখন খাবে দুধ রুটি, আর আমি খাবো এখন একটু লাউয়ের তরকারিতে রুটি খাবো।
লাই।
আর এই যে ও একটুখানি, ওকে অল্প একটু পাস্তা বানিয়ে নিয়ে যাচ্ছি, সব রকমের সবজি দিয়ে, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, ওই যে একটু সবজি বানিয়ে নিয়ে যাচ্ছে। ডান্স করে তারপরে আবার জিমন্যাস্টিক করে আসা হবে, তাই একটু টিফিন নিতেই হবে। আর আসবো তো সাড়ে তিনটের সময়। তখন কি করলাম, ওই যে কালকে দুপুরে ছেলে আর স্কুল থেকে ভাত এসে খায়নি, সেই ভাত ছিল, আর কি করব। শীতকাল তো ভালোই আছে, যে ছেলের জন্য লাল শাক ভাজা আর একটু মাছের ঝোল, আর এই যে ভাত আছে, এসে আমাদের দুজনের হয়ে যাবে দুপুরবেলায়। তারপরে রাতেরটা রাত্রে দেখা যাবে। এই যে একটু মাছ ভাজা রয়েছে, ভেবেছিলাম আজকে করব, আজকে আর কখন করব কে জানে, রাত্রেই করা হবে। ছেলে আমার এখন দুধ রুটি খাচ্ছে, ভালোই ঠান্ডা লাগছে এখন।
না, আমি হাফ হাতা আর হাফ প্যান্ট পরে, আমি হাফ হাতা পরে যাচ্ছি।
হা পাতা পড়ে আছে, তাই
বাহুবলী।
আমার তো প্রচণ্ড শীত লাগছে, সোয়েটার পরিনি, এখন পরতে হবে। এই খড়গোটা তো ও এমনি কিনেছিল পুজোর সময়। এই খড়গোটা নিয়ে নাচ করতে গিয়ে ওই যে একটু ভেঙে গেছে, আবার গ্যাটিস মারা হয়েছে, তাই এটা নিয়ে নাচা যায় না, কারণ এই এই টিনেরটা তো হাতে লাগে, হাত কেটে যাওয়ার ভয় আছে। আর কালকে দেখুন এই জামা কাপড়গুলো ধুয়েছিলাম, কিছু কিছু এখনও হালকা ভেজা, তাই এখানে মেলে দিয়েছি। বাড়ি থাকবো না তো, তাই এখানে মেলে দিয়েছি। এখন যা রোদের তাপ, এদিকেই শুকিয়ে যাবে। তো আর লেবু গাছের পাতা পড়ে কি অবস্থা চারিদিক দিয়ে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে।